Guys আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি গোয়া ফ্যাশন হাউসে। গোয়া ফ্যাশন হাউসের লোকেশনটা হচ্ছে ইজি শোরুমের থেকে একটু সামনে এবং পাশে রয়েছে আপনার শাওমির একটা ব্র্যান্ড শোরুম এবং ফায়ার সার্ভিসের অপোজিটে। গোয়াব শোরুমের থেকে আমার প্রথম ভিডিওতে যে জ্যাকেটটা পরা হয়েছিল এটা গোয়াব শোরুমের থেকে নেওয়া। গোয়াব শোরুমের থেকে ফোন আসছিল যে হিউজ পরিমাণে ওদের নতুন কালেকশন আসছে, তাই ভাবলাম যে আমি যেহেতু জ্যাকেটটা নিয়েছি এবং হিউজ পরিমাণে লেদার কালেকশন আসছে, হুডি জ্যাকেট আসছে, ডাবল পার্টের জ্যাকেট আসছে, বিভিন্ন ধরনের সোয়েটার আসছে, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। চলেন ভিডিও শুরু করা যাক। গাইজ আমি যখন আসছিলাম আপনার জ্যাকেট নিতে তখন এই ধরনের লেদার কালেকশনগুলো ছিল না, এই সোয়েটারগুলো ছিল। তাদের হিউজ পরিমাণে সোয়েটার কালেকশন আছে। এই যে নতুন যে লেদারের কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন করছে। গত বছরও তারা লেদার কালেকশন করছিল, কিন্তু এই বছর গত বছরের থেকে আরো বেশি প্রিমিয়াম কোয়ালিটির কিছু লেদার কালেকশন করছে। তো এগুলো আসলে আপনাদের পছন্দ হবে। সুইপ শার্ট আছে, সুইপ শার্টে তাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে। হাইনেক আছে, হুডি আছে, হিউজ পরিমাণে তাদের শার্টের কালেকশন আছে। দেখা যাচ্ছে বিভিন্ন রং বেরঙের শার্ট, এক কালার শার্টের কালেকশনও দেখতেছি। তো আসলে এখন উইন্টারের সময় তো এই জন্য মনে হয় ম্যাক্সিমাম সব উইন্টার কালেকশনই করছে যা দেখা যাচ্ছে। এর পাশে হিউজ পরিমাণে প্যান্ট আছে, নিউ অ্যারাইভেল দিয়ে রাখছে, তার মানে নতুন কালেকশন প্যান্টগুলো। এপাশে ব্লেজার দেখতেছি, এগুলো যেহেতু স্টাইপের মধ্যে তাহলে অবশ্যই মানে ফর্মাল শার্ট। এপাশে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের কিছু প্যান্ট দেখা যাচ্ছে। পাঞ্জাবি দেখতেছি কিছু শেরওয়ানি কোয়ালিটির মতো। পাশে হিউজ পরিমাণে জ্যাকেট, জ্যাকেট আর জ্যাকেট, জ্যাকেট আর জ্যাকেট, এত জ্যাকেট। এপাশে পাঞ্জাবিগুলো তারপর সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টের ট্যাগ দেওয়া। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন। সন্ধ্যা টাইম আস্তে আস্তে কাস্টমারের চাপ বাড়তেছে। চলেন প্রোডাক্টের ব্যাপারে কথা বলি, দুইজন রয়েছে দায়িত্বে, কথা বলার চেষ্টা করি আমরা তাদের সাথে এবং শোরুমের এ টু জেড আপনাদেরকে শেয়ার করি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইয়া বেচা বিক্রির?
এই তো চলতেছে আলহামদুলিল্লাহ।
শীত তো আলহামদুলিল্লাহ খুব বাড়ছে, বেচা বিক্রি কিরকম বাড়ছে?
জি মোটামুটি এই সপ্তাহে থেকে একটু সেলটা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো নতুন কালেকশন অনেক দেখতেছি।
হ্যাঁ, আমাদের হিউজ কালেকশন আসছে, ম্যাক্সিমাম সবগুলোরই সাইজ আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ছয় মাস থেকে এক বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে। আপনার ছয় মাস থেকে এক বছরের মধ্যে যে কোনো সমস্যা, যদি কালার জ্বলে যায়, ববলিন উঠে যায়, সেক্ষেত্রে চেঞ্জের অপশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আসেন প্রোডাক্টগুলো একটু দেখান।
হ্যাঁ শিওর, দেখেন এগুলাতে আমাদের অফার আছে। ম্যাক্সিমাম সাইজ না থাকার কারণে এগুলাতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই অফার আছে। এখন ফ্ল্যাট এগুলা গত বছরের কিছু আছে, এই বছরের কিছু আছে।
আচ্ছা, এগুলো কি গত বছরের প্রোডাক্ট?
এখন সাইজ নাই বলে এগুলো এখন ফ্ল্যাট চৌত্রিশশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এদিকে আমাদের কিছু নিউ কালেকশন আসছে, আজকে কিছু আসছে, গতকালকে কিছু আসছে।
আচ্ছা
এগুলোতে কোনো ডিসকাউন্ট নাই। প্লাস এগুলো আপনার ছয় মাস থেকে এক বছরের কালার ফেব্রিক্সের গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাংলাদেশি পণ্য?
না না, এগুলো সবই ফরেন কালেকশন আমাদের।
সবই ফরেন কালেকশন।
চায়না আছে, কিছু থাইল্যান্ডের আছে, সবগুলো ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি।
এদিকে আমাদের লেদার কালেকশন আছে।
এগুলা দিয়ে কি আপনার, এগুলা কি এয়ারপ্রুফ ওয়াটারপ্রুফ দুইটাই?
জি, এই যে এগুলা যেমন হচ্ছে আপনার এয়ার প্রুফ হবে, ওয়াটার প্রুফ হবে। ওয়াটার প্রুফ এই যে এগুলোর মধ্যে আপনার ওয়াটার প্রুফ হবে, এয়ার প্রুফ ওয়াটার প্রুফ দুইটাই হবে এগুলো।
কোনগুলো ভাইয়া? আচ্ছা আচ্ছা
আবার পেডিং এর মধ্যে আমাদের কিছু আছে, ওইগুলো দুই পার্টি ইউজ করা যায়। সেটা ওইদিকে দেখেন, দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এইগুলো আমাদের দুই পার্টি ইউজ করা যাবে, ঠিক আছে। যেমন এই পার্টটা আপনার হচ্ছে অ্যাশের মধ্যে আছে, ব্যাক পার্টটা দেখেন, এটা পুরো ব্ল্যাক, এটা ফ্রেশ, এটা ফ্রেশ ব্ল্যাক।
বুঝতে পারছি। অ্যাশের ভিতরে, জি, বুঝতে বুঝতে পারছি
আর এই সাইড হচ্ছে পেডিং এর মধ্যে, ঠিক আছে।
বুঝতে পারছি
লেদারগুলো দেখতে পারেন, আমাদের লেদারের কোয়ালিটি অনেক ভালো। আর প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ছয় মাস থেকে এক বছরের গ্যারান্টি আছে।
বুঝতে পারছি
টোটাল বারোটা ভেরিয়েন্ট আছে আমাদের লেদারের মধ্যে।
বুঝতে পারছি। আমি যখন লেদার নিছিলাম তখন তো বলছিলেন আর লেদার আসবে না, এখন তো দেখছি অনেক লেদার আসে।
হ্যাঁ আপনি নিয়েছিলেন, হ্যাঁ হ্যাঁ, এখন অনেক কালেকশন আছে।
তাহলে কি আগে আগে নিয়ে কি ঠকে গেলাম?
না না, আপনার ওইটা কোয়ালিটি ভালো, ওইগুলো আমাদের ছয় মাস থেকে এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওইটার কি আর আছে না সব শেষ? আমি যেটা নিয়েছিলাম।
ওইটা ভাইয়া দুই পিস আছে, এই যে আপনি এটা নিয়েছিলেন, বাট সাইজ অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ,
দুইটা আছে, একটা থ্রি এক্সেল, একটা ডাবল এক্সেল।
ও আচ্ছা, বুঝতে পারছি।
আপনার সাইজটা আর নাই, মানে আপনার সাইজটা এক পিসই আসছিল।
আচ্ছা, আমার ভিডিও দেখে কেউ যদি আমার সাইজটা চায় আপনারা কি এনে দিতে পারবেন?
হ্যাঁ যদি বলে তাহলে এনে দিতে পারবো, সমস্যা নাই। আমাদের দুই দিন টাইম দেওয়া লাগবে। দেখা গেলো অন্যান্য যে কোনো আমাদের ব্রাঞ্চে থাকলে আমরা দিতে পারবো।
বুঝতে পারছি
আমাদের টোটাল আঠারোটা ব্রাঞ্চ আছে, ঢাকাতে আমাদের হেড অফিস।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের সোয়েটারের কালেকশনের কি অবস্থা?
সোয়েটার আছে, সবগুলো নতুন আসছে আমাদের। কিছু চায়না উল আছে, কিছু কাশ্মীরি উল আছে।
বুঝতে পারছি
ম্যাক্সিমাম প্রত্যেকটারই সাইজ আছে, একদম নতুন আসছে তো আমাদের গত পরশু দিন আসছে এগুলো।
বুঝতে পারছি।
ম্যাক্সিমাম সবগুলোই সাইজ দেওয়া যাবে।
এক কালারের ভিতরে হিউজ ভ্যারিয়েন্ট আছে, তাই তো?
হ্যাঁ এক কালার আছে, তারপরে যে স্টেপের মধ্যে আছে, ঠিক আছে, এই যে স্টেপ আছে।
বুঝতে পারছি
সবগুলোরই সাইজ দেওয়া যাবে।
বুঝতে পারছি,
এগুলো আমাদের ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। ছয় মাসের মধ্যে যদি ববলিন উঠে যায় সেক্ষেত্রে, যদি কালার জ্বলে যায় সেক্ষেত্রে চেঞ্জের অপশন আছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে তো অনেক, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট এগুলো শ্যাম্পু ওয়াশ করতে হবে। শ্যাম্পু ওয়াশ ছাড়া ডিটারজেন্ট ওয়াশ করলে আমরা গ্যারান্টি দিতে পারবো না। শ্যাম্পু ওয়াশ করলে এটা ছয় মাস না, আপনার এক দেড় বছরও কিচ্ছু হবে না।
বুঝতে পারছি। তাহলে তো সেক্ষেত্রে কাস্টমার অনেক বড় একটা ফ্যাসিলিটিস পাচ্ছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো হবে আমাদের এগুলো আলহামদুলিল্লাহ যাচ্ছে অনেক ভালো।
বুঝতে পারছি,
ম্যাক্সিমাম মনে করেন যে সবাই আরো দুই চারটা শোরুম দেখে এসে তারপরে আমাদের এখান থেকে নিচ্ছে এগুলো।
বুঝতে পারছি। আপনাদের শার্টের কি অবস্থা ভাইয়া? নতুন শার্ট?
শার্ট এই যে নতুন কিছু আসছে দেখেন, নতুন পুরাতন আছে কিছু, এগুলো সবই নিউ কালেকশন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কালেকশন কতদিন আগে করা ভাইয়া?
এগুলো পূজার মধ্যে আসছিল, আমাদের পূজার পরে কিছু আসছিল। ম্যাক্সিমাম সবগুলোরই সাইজ আছে। এগুলো আমাদের এখন টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, বুঝতে পারছি। এগুলো কি আপনার ছয় মাস বা এক বছরের মতো যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, এগুলো আমাদের যে যেগুলো কটন আমাদের দেশীয় আছে, এগুলো ছয় মাসের ওয়ারেন্টি পাবে কালার ববলিনের।
আচ্ছা,
আর চায়না যেগুলো আছে এগুলো এক বছরের পাবেন।
বুঝতে পারছি। এক বছর গ্যারান্টি, এক বছরের ভিতর যে কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন।
এক বছর না স্যার, হ্যাঁ এগুলো দুই বছরও কিছু হবে না, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই, ছিঁড়ে যাওয়ার পুড়ে যাওয়া ছাড়া এর কোনো অপশন নাই নষ্ট হওয়ার।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। আর যদি, আচ্ছা আচ্ছা, আর যদি ব্লেজারের সাথে কেউ ম্যাচ করে পড়তে চায়, এক কালারের শার্ট কি নিয়ে আসছেন?
বাট এগুলো শ্যাম্পু ওয়াশ করতে হবে। হ্যাঁ, এক কালারের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ব্লেজারের সাথে আপনি প্রত্যেকটা কালারই যাবে, মানে ব্লেজার অনুযায়ী কালার সিলেক্ট করে নিতে হবে, লাইট ডিপ ম্যাচ করে নিতে হবে।
বুঝতে পারছি। এগুলো থেকে কোনো ডিসকাউন্ট আছে ভাইয়া?
না, এগুলাতে কোনো ডিসকাউন্ট নাই, বাট আমাদের রেগুলার কাস্টমার যারা আছে, মেম্বারশিপ কার্ড হোল্ডার, তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
বুঝতে পারছি। আপনাদের প্যান্টের কি অবস্থা ভাইয়া?
প্যান্ট আছে অ্যাভেলেবেল, দেখেন এদিকে আমাদের নিউ কালেকশন আছে, এগুলো আসছে এক সপ্তাহ আগে। আর ওইদিকে যেগুলো আছে সব আমাদের পূজার মধ্যে আসছিল।
আচ্ছা আচ্ছা
এগুলো ম্যাক্সিমাম সাইজ আছে, সবগুলোরই সাইজ আছে, এগুলোতে বাট কোনো ডিসকাউন্ট নাই।
আচ্ছা, প্যান্টের আপনার সাইজগুলা সর্বোচ্চ কত সাইজ পর্যন্ত আছে?
আর ওইগুলো সর্বোচ্চ এগুলো আমাদের চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
চল্লিশ পর্যন্ত কাভার করবে।
আর ওইদিকে আছে আমাদের তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত দেওয়া যাবে পুরাতনগুলো।
আচ্ছা আচ্ছা, আপনাদের ব্লেজারের যে অফারটা আছে ছাব্বিশশো টাকা, এটা কি ব্লেজার কি সাইজ অ্যাভেলেবেল আছে?
না, সাইজ অ্যাভেলেবেল নাই বলে ভাই ডিসকাউন্ট। এগুলো আমাদের ফার্স্টের দিকে যখন আসছিল তখন আমরা রেগুলার প্রাইসে সেল করছি।
ও আচ্ছা, জি,
এটা আমাদের পঁয়ত্রিশশো নব্বই থেকে ছেচল্লিশশো আশি পর্যন্ত আমাদের প্রাইস আছে। এগুলো এখন অফার প্রাইসে যেটাই নেবেন ছাব্বিশশো আসবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
সিঙ্গেল পার্ট আছে, ডাবল পার্ট আছে, থ্রি লেয়ার আছে, প্রত্যেকটারই ম্যাক্সিমাম সাইজ ছিল, বাট এখন সাইজ নাই বলে এখন ছাব্বিশশো টাকায় আমরা ছেড়ে দিচ্ছি।
বুঝতে পারছি,
আমাদের আবার নিউ কালেকশন আসবে, যার কারণে এগুলো অফারতে আমরা ছেড়ে দিচ্ছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা ভাই, এই যে পাশে যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো কি সব ফর্মাল শার্ট?
হ্যাঁ, এগুলো ফর্মাল শার্ট। এগুলো আপনি কিছু শার্ট আছে, আবার এগুলো ফর্মালও ইউজ করতে পারবেন, ক্যাজুয়ালও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো এমনি রাফ ইউজও করতে পারবেন, আবার অফিস করতেও পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো আপনার ছয় মাসের কালার ফেব্রিক্সের গ্যারান্টি আছে।
মোটামুটি তার মানে আপনাদের যে কোনো পণ্য নিলে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টিটা দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের কারণ সবগুলাই প্রোডাক্টই আমাদের কোয়ালিটিফুল, যার কারণে আমরা গ্যারান্টি দিয়ে সেল করি, যাতে কাস্টমাররা একটু আত্মবিশ্বাস পায় যে না, এখান থেকে নিলে আমাদের যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করার অপশন আছে।
আচ্ছা, আপনার সামনে যে পাঞ্জাবিগুলো আছে এগুলো কি মানে পার্টি পাঞ্জাবি?
হ্যাঁ, এগুলো পার্টি আপনি যে কোনো অকেশন, প্রোগ্রাম, বিয়ে, এগুলোতে এগুলো ইউজ করতে পারবেন। অনেকে আমাদের এই পাঞ্জাবিগুলো চায় যে বিয়েতে অনেকে শেরওয়ানি ইউজ না করে, অনেকে শেরওয়ানি ইউজ করতে চায় না, কারণ শেরওয়ানি নিতে গেলে আপনার আট হাজার থেকে শুরু, আট হাজার দশ হাজার টাকা প্রাইস পড়ে যায়। বাট এইগুলা এইগুলো আমাদের একদমই রিজনেবল প্রাইস, একদম শেরওয়ানি।
হ্যাঁ, মিনিমাম সাত আট হাজার তো পড়ে অবশ্যই।
এটা দেখেন একদম শেরওয়ানি কোয়ালিটি, ঠিক আছে।
বুঝতে পারছি,
প্লাস এইগুলোরও এক বছরের গ্যারান্টি আছে।
বুঝতে পারছি, খুব ভালো লাগলো। আর এই পাঞ্জাবিগুলো তো সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তাই তো?
জি, ওগুলো সাইজ অ্যাভেলেবেল নাই বলে ওগুলোতে ডিসকাউন্ট।
বুঝতে পারছি, তার মানে মোট
ম্যাক্সিমাম আমাদের যেই প্রোডাক্ট হোক, যেগুলোরই সাইজ থাকে না, যখনই এক পিস দুই পিস করে থাকে তখন মনে করেন যে আমাদের সেভেন্টি পার্সেন্ট হ্যাঁ বিগ ডিসকাউন্ট দেয় আমরা ছেড়ে দিই।
একটা বিগ ডিসকাউন্ট আপনারা ছেড়ে দেন। বুঝতে পারছি। ঠিক আছে ভাইয়া, খুব ভালো লাগলো, আশা করছি আবার দেখা হবে।
ঠিক আছে, ভালো লাগলো। জি আসবেন, যে কোনো কিছু লাগলে আসবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, যদি আমার কোনো কাস্টমার এটা দেখে আসে অবশ্যই কিন্তু তার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট রাখবেন।
হ্যাঁ অবশ্যই, আমাদের আমরা আমাদের নিজে নিজ থেকে যতটুকু পারবো ইনশাল্লাহ করার চেষ্টা করবো।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you.
আচ্ছা ভাইয়া, গাইস আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম আমাদের গোয়াফে বর্তমানে কি কি ডিসকাউন্ট চলতেছে, কেমন কি প্রোডাকশন আছে। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং সব থেকে আমার কাছে বেস্ট কালেকশন লাগছে হচ্ছে গোয়াফের লেদার কালেকশনটা, কারণ আমি কুষ্টিয়াতে মোটামুটি প্রত্যেকটা শোরুমে ভিজিট করছি, কিন্তু লেদার কালেকশনটা সব থেকে ভালো লাগছে। আশা করছি অবশ্যই আপনারা আসবেন, ভিজিট করবেন এবং নেক্সটে কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।